শিক্ষাগুরু চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম, যারা এই কাঠ খেলে আপনার বাড়িঘর, ভিটামাটি, টাকা পয়সা সব কিছু হারিয়ে আপনি সর্বশান্ত। আজকে আপনি বাড়ি ঘর ছেড়ে আপনি দূরদূরান্ত অনেক কষ্ট ক্লাসে দিন কাটাতে হয়। অনেক ভাই আছেন প্রবাসে আছেন, তারাও এই খেলা খেলে আপনার সব কিছু হারিয়ে সর্বশান্ত হয়ে দেশের বাইরে চলে গেছেন। প্রবাসে গিয়েও কিন্তু আপনি শান্তি নেই, এই খেলা রক্তের সাথে মিশে যাওয়ার কারণে আপনি সেখানেও গিয়ে খেলতে হয়। শুধুমাত্র তাদের জন্য, এমনকি যে কেউ অবশ্য এই ভিডিওটা দেখবেন আর মনোযোগ সহকারে শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখবেন। আমি আপনাদেরকে একটি প্রমাণের মাধ্যমে দেখাবো যে একটি জুয়ার তাবিজ তৈরি করলাম, এটার সাথে থাকলে আপনার বিজয় সুনিশ্চিত। এক্ষেত্রে আমি প্রথম থেকে সর্বশেষ পর্যন্ত দেখাবো, কাইট খেলার মাধ্যমে আপনাদেরকে প্রমাণ দেখাবো। তাবিজটা যেদিকে সেদিকেই আপনার বিজয় সুনিশ্চিত। মূলত এই তাবিজটা আপনি নেবেন, আপনার নামের উপরে তৈরি হবে। এই তাবিজটা আপনার সাথে থাকা মানে আপনার বিজয় সুনিশ্চিত। আমি আপনাদেরকে এখন দেখাবো, মনোযোগ সহকারে একটু দেখবেন। আশা করি আপনার হারানো সব কিছু এই তাবিজের মাধ্যমে আপনি ফিরে পাবেন। তো আমি এখন যেমন বলবো, যেমন বেডি, বেডি তাবিজের দিকে আসবে, মনোযোগ সহকারে দেখেন, বেডি আসবে। পাঁচবার, দশবার, বিশ বার, এক দুবার মিস হইতে পারে, এটাই স্বাভাবিক। যে বেডি চলে আসলো, যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। কারণ এই তাবিজ খুব পাওয়ারফুল, খুব খতরনাক একটি তাবিজ। এই তাবিজটা আপনার সাথে রাখা মানে আপনার যে কোনো বাজিতে আপনি বিজয় লাভ করতে পারবেন। তো অবশ্য আমি নাম্বার দিয়ে দিচ্ছি জিরো ওয়ান এইট সাতত্রিশ চোদ্দো পঁচাশি চোদ্দো, এই নাম্বার অবশ্য ফোন করবেন। নাম্বারটি মুখে বলে দিছি, এমন কাগজে লিখে দিছি, কারণ কিছু লোক আছে ইউটিউব জগৎটা আগের মতো নয়, কিছু বাটপাটদের কারণে। তো আমি এখন বলবো সাহেব। সাহেব মানে কে? সাহেব দেখবেন, আশা করি আসবে। সাহেব লক্ষ্য রাখবেন, সাহেব এই যে চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে আশা করি। আমার সাথে যোগাযোগ করে সংগ্রহ করবেন, সংগ্রহ করে আপনি কাজ করবেন, আশা করি আপনি অনেক টাকা বানাতে পারবেন। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। আবার লিখছি। প্রবাসে যারা আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এটা কুরিয়ান সার্ভিসে দেশের বাইরে পাঠানো হয়, বা একান্ত না পাঠাতে পারলে জাগ্রত মন্ত্র দেওয়া হয়। সেই মন্ত্রের কাজ আর এই তাবিজের কাজ একই কাজ। এখন বলবো টাক্কা। টাক্কা মনোযোগ সহকারে খেয়াল রাখুন কোন দিকে পড়ে। আমি বলছি তাবিজের দিকে পড়বে।
লক্ষ্য রাখবেন, যেটা খুশি, টাক্কা বলছি টাক্কা আসছে, সাহেব বলছি সাহেব আসছে, বেড়ি বলছি বেড়ি আসছে, যেটা বলবো সেটাই আসবে। মনোযোগ সহকারে দেখবেন, মনোযোগ সহকারে ভিডিও শুরু থেকে সর্বশেষ পর্যন্ত শেষ অবধি দেখবেন। কি বলছি মনোযোগ সহকারে শুনবেন। এখন বলবো দুই করা, দুই করা লক্ষ্য রাখুন। এই যে চলে আসলো, যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। ভিউয়ার্স, যারা ক্ষতিগ্রস্ত হয়ে গেছেন, রক্তের সাথে মিশে গেছে, এই খেলা ছাড়তে পারতেছেন না, এই খেলা খেলে আপনার সব কিছু হারিয়ে আপনি আজকে সর্বশান্ত, তারা অবশ্যই আমাকে যোগাযোগ করবে। লক্ষ্য রাখুন। এখন বলবো বেডি, বেডি তাবিজের দিকে আসবে, মনোযোগ সহকারে দেখবেন। বেডি চলে আসলো, যেটা খুশি সেটা বলবেন, সেটা আসতে বাধ্য থাকবে। ভিউয়ার্স, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, জিরো ওয়ান এইট সাতত্রিশ চোদ্দো পঁচাশি চোদ্দো নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্য লাইক কমেন্ট শেয়ার করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। লক্ষ্য রাখবেন, এই খেলা খেলে অনেকেই ক্ষতিগ্রস্ত। নয় করা, নয় করা খেয়াল রাখবেন, নয় করা, নয় করা, নয় করা চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটা আসতে পারত। অনেক ভাই ফোন করে বলেন, বাংলাদেশে যারা আছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে সরাসরি আইসা নিতে পারবেন, এমনকি প্রমাণ দেখে নিতে পারবেন, নিজের প্রমাণ নিজে দেখবেন। দশ করা বলবো, দশ করা আসবে, দশ করা লক্ষ্য রাখুন, চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, যেটা ভাল লাগে আপনার কাছে সেটাই আপনি বলবেন, সেটাই আসতে হবে, আসতে বাধ্য। পাঁচবার দশবার বিশবার এক দুইবার মিস হইতে পারে, তবে যেটা মিস হয় এটা কোনো সমস্যা না, কারণ আপনি বিশবার উইন হয়ে একবার চলে গেলে সমস্যা কি।
লক্ষ্য রাখুন, ছয় করা, ছয় করা, ছয় করা আসবে, চলে আসলো। তো ভিডিও ভিউয়ার্স অনেক লম্বা হয়ে যাচ্ছে, সর্বশেষ একবার কাটবো, মনোযোগ সহকারে দেখবেন, ভিডিও শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখবেন। তারপরে নাম্বার দিয়ে দিছি, কাগজে লিখে দিয়েছি, এই নাম্বারে ফোন করবেন। এখন বলবো সর্বশেষ গোলাম, গোলাম যত সম্ভব একবারও বলি না, এই যে গোলাম চলে আসলো শুরুই। তো প্রবাসে যারা আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, আমার সাথে যোগাযোগ করে এই তাবিজটি সংগ্রহ করবেন। সংগ্রহ করে আশা করি আপনি এটা আমি একটা কন্ট্যাক্টের মাধ্যমে নেই, এটা কোনো আহামরি কোনো টেনশন নেই কিছু না, যোগাযোগ করলে অবশ্যই পাবেন। আর মূল কথা হলো যারা দীর্ঘদিন থেকে আমার সাথে কাজ করে থাকেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ফোন করে যদি না পান অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টে নাম্বার দিয়ে দেবেন, আমি অবশ্যই ফোন করব। দেশের বাইরে যারা আছেন, ইন্ডিয়াতে যারা আছেন তারাও যোগাযোগ করবেন, তাদের জন্য কুরিয়ান সার্ভিসের তাবিজ পাঠানো হয়। অবশ্য সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করি।